তো বন্ধুরা, সবার জন্য একটা ভালো খবর, 6 মাসে গোটা রাজ্যে BSNL 4G। তো 6 মাসের মধ্যে গোটা রাজ্যে BSNL 4G পরিষেবা চালু করতে চলেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বর্তমান পরিস্থিতি দেখছেন। বর্তমানে জিও এবং আপনাদের ভিআই, তারপর রয়েছে এয়ারটেল, তো সব বেসরকারি সংস্থা বর্তমানে এখন কম্পিটিশন দিক থেকে এগিয়ে চলছে, ঠিক আছে। বর্তমানে ওল্ড প্যাক যেগুলো ছিল, তো সমস্ত ওল্ড প্যাক বর্তমানে এখন নতুন প্যাক আবারও বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো বর্তমানে এখন BSNL উপর ভরসা রয়েছে আমাদের। তো দেখা যাক BSNL পরিষেবা কীরকম দেয়। এবং আপনাদের নতুন একটা আজকে আবার একটা আপডেট দিতে চলেছি, যেটা আপনাদের 1500 কোটি টাকা চুক্তিতে রয়েছে টাটা BSNL সঙ্গে জড়িত হলো, ঠিক আছে। তো সেই বিষয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বর্তমানে আপনারা যদি এয়ারটেলের প্যাক দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 349 টাকা 1.5 জিবি পার ডে 28 দিন, ঠিক আছে। 239 টাকা থেকে 299 টাকা ছিল, এটা কিন্তু এখন 349 টাকা করে দিয়েছে, 1.5 জিবি পার ডে 28 দিন। তো এই আপনাদের 240, 239 এবং 299 ছিল। তো তারপর 355 টাকা 25 জিবি, এটা আপনার 30 দিন। 299 টাকা করেছে বর্তমানে এখন 1 জিবি পার ডে 28 দিনের, ঠিক আছে। তো তারপর আপনাদের 249 টাকা 1 জিবি পার ডে 28 দিন আপনাদের করেছে বর্তমানে এখন। 199 টাকা নর্মাল রিচার্জ বর্তমান করা হয়েছে এখন, এটা আপনাদের 155 টাকা ছিল, এটা কিন্তু এখন কিন্তু 199 টাকা করেছে। তারপর 219 টাকা আপনাদের রয়েছে, ঠিক আছে। তো এয়ারটেল ভিআই এরকম পরিস্থিতি বর্তমানে এখন রয়েছে। তো তারপর আপনাদের জিও, তো জিওর দিক থেকে যদি আপনারা দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 199 টাকা 1.5 জিবি ডাটা পার ডে আপনাদের রয়েছে 18 দিন। তো তারপর আপনাদের যেটা নর্মাল রিচার্জ যেটা ছিল আপনাদের 239 টাকা, এটা 28 দিন ছিল, তো সেটা কমিয়ে এখন 22 দিন করা হয়েছে, 1.5 জিবি পার ডে ডাটা আপনাদের রয়েছে। তো তারপর রয়েছে আপনাদের 399 টাকা প্যাক রয়েছে, এটা 2.5 জিবি পার ডে। তারপর 299 টাকা, সরি 209 টাকা যেটা আপনাদের রয়েছে, তো 1 জিবি পার ডে, এটা 22 দিন করেছে, ঠিক আছে, এটা 24 দিন ছিল। তো সম্পূর্ণ প্যাক উল্টপাট করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে সম্পূর্ণ দাম বর্তমানে এখন, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন BSNL 4G 1500 কোটি টাকার চুক্তি দেশের দ্রুত অগ্রগতি ইন্টারনেট আনছে টাটা। তো এটা কিন্তু আসলে একটা ভালো খবর। তো তারপর চলে আসছি নেক্সটে TCS BSNL 4G network. তো রাষ্ট্রীয় মালিকাধীন টেলিকম সংস্থা ভারত সঞ্চার নিগম লিমিটেড বা BSNL এর যৌথ উদ্যোগে ভারত জুড়ে 4G network স্থাপন করতে চলেছে। তো টাটা গ্রুপে টাটা কনসালটেন্সি সার্ভিসের বা TCS এর জন্য BSNL এর সঙ্গে TCS এর 1500 কোটি টাকার চুক্তি হয়েছে। তো বন্ধুরা, আসলে একটা ভালো খবর। BSNL এর বর্তমানে যদি আমরা প্যাকগুলো দেখি, তো একটু বিস্তারিত চলে যাচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা আপনার BSNL pack, ঠিক আছে, 153 টাকা 26 জিবি, এটা 26 দিন আপনাদের রয়েছে। তারপর 199 টাকা নতুন প্ল্যান এটা করা করেছে, 2 জিবি পার ডে রয়েছে, 30 দিন আপনাদের ভ্যালিডিটি রয়েছে। তো তারপর রয়েছে 347 টাকা 2 জিবি পার ডে, এটা আপনাদের 54 দিন রয়েছে। তো তারপর চলে আসছি নেক্সটে নর্মাল প্যাকে চলে আসছি, নর্মাল রিচার্জে। তো নর্মাল আরও রিচার্জ রয়েছে।
চলে আসছি নেক্সটে। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 160 টাকা আপনাদের রয়েছে। তো এটা আপনাদের 3 জিবি রয়েছে 35 দিনের। তো এটা কিন্তু নর্মাল প্যাক, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 139 টাকা আপনাদের প্যাক রয়েছে, 1.5 জিবি পার ডে আপনাদের রয়েছে। তো 28 দিন আপনাদের সময়সীমা দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো প্যাক আমাদের জন্য, সবার জন্য। তো যদিও আপনাদের স্পিড একটু কম পাবেন, এটা আপনাদের 40 kbps রয়েছে, ঠিক আছে। তো স্পিড একটু কম থাকবে, তো জায়গা জায়গায় ভালো স্পিড পাবেন, হয়তো জায়গা জায়গায় একটু কম স্পিড পাবেন। তো 139 টাকা খুবই ভালো প্যাক রয়েছে এটা, 1.5 জিবি পার ডে আপনাদের দিচ্ছে BSNL। তো 28 দিন আপনাদের সময়সীমা বেঁধে দিয়েছে। তো এটা বর্তমানে এখন করেছে আপনাদের ভিআই জিও, প্রচুর টাকা আপনাদের বাড়িয়ে দিয়েছে। বর্তমানে এখন 140 টাকা আপনারা পেয়ে যাবেন 1.5 জিবি পার ডে, ঠিক আছে। 28 দিন আপনাদের সময়সীমা রয়েছে। তো এটা বর্তমানে এখন জিও 299 টাকা করেছে। তো এটা এই হিসেবে বলা যেতে পারে BSNL প্রচুর কম রেট রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 139 টাকা প্যাক, খুবই সস্তা প্যাক রয়েছে। তো আসলে যদি BSNL 4G পরিষেবা চালু করে এবং সব জায়গায় যদি নেটওয়ার্ক ভালো পায়, তো নেটওয়ার্ক যদি সব কিছু ঠিকঠাক করে BSNL, তো আসলে কিন্তু খুবই একটা ভালো খবর হতে চলেছে। 139 টাকা আপনারা 1.5 জিবি পার ডে 28 দিনের জন্য আপনারা পেয়ে যাবেন। তো তারপর চলে আসছে ভারত জুড়ে 4G এবং 5G পরিষেবা দেওয়ার জন্য একটা নেটওয়ার্ক তৈরি করছে BSNL। তারা জানিয়েছে তারা শীঘ্রই জেলা এবং আপনাদের মহকুমা কার্যালয়গুলির সঙ্গে যোগাযোগ করে তো সুবিন্যস্ত যোগাযোগের ব্যবস্থা স্থাপনের পরিকল্পনা করছে। BSNL সঙ্গে 1500 কোটি টাকার চুক্তির অংশ হিসেবে ভারতে 4টি অঞ্চলে বড় মাপের ডেটা সেন্টার স্থাপন করেছে TCS। সরকারি টেলিকম সংস্থাটি 1 লক্ষ জায়গায় 4G network স্থাপনের পরিকল্পনা করছে। সংস্থাটি ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে 4G পরিষেবা পৌঁছে দিতে 9000 টাওয়ার বসিয়েছে। তো তবে একা TCS নয়, BSNL উদ্যোগে সামিল হয়েছে তেজাস নেটওয়ার্ক। তো এবং আপনাদের সরকারি মালিকাধীন ITI, TCS, Tejas network, ITI যৌথভাবে 4G network স্থাপনের জন্য 19,000 কোটি টাকার বরাদ পেয়েছে BSNL কাছ থেকে, ঠিক আছে। তো এই নেটওয়ার্ক এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে অদূর ভবিষ্যতে এটিকে 5G upgrade করা যেতে পারে। সব কিছু পরিকল্পনা মাফিক চললে চলতি বছর আগস্টে সারা দেশে 4G পরিষেবা চালু করতে পারে BSNL। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন 6 মাসে গোটা রাজ্যে BSNL 4G। তো ক্যালকাটা টেলিফোনের চিফ জেনারেল দেবাশিস সরকার জানালেন, আগামী 5-6 মাসের মধ্যে গোটা রাজ্যে চালু হবে BSNL 4G পরিষেবা। ইতিমধ্যে বালিগঞ্জে শহরে সংস্থার প্রথম 4G সাইটটি চালু হয়েছে। এবারে খুব তাড়াতাড়ি BSNL Kolkata সহ রাজ্যের বাণিজ্যিকভাবে 4G পরিষেবা চালু করবে। তো এটা বন্ধুরা আসলে একটা ভালো খবর, 4G পরিষেবা খুব শীঘ্রই চালু হতে চলেছে আগামী 5-6 মাসের মধ্যে। তো যদিও এটা আপনাদের কয়েকদিন আগেকার নিউজ, ঠিক আছে। তো আশা করা যায় খুব শীঘ্রই 5-6 মাসের মধ্যেই BSNL পরিষেবা চালু করতে চলেছে BSNL। তো আগামী 5-6 মাসের মধ্যে কলকাতা সহ গোটা রাজ্যে BSNL 4G পরিষেবা সম্পূর্ণ ভাবে চালু হয়ে যাবে। বুধবার একথা জানিয়েছেন Calcutta telephone chief general manager Debashis Sarkar. এদিন বালিগঞ্জে শহরে সংস্থার প্রথম 4G সাইটটি চালু হয়েছে। শিগগিরই BSNL Kolkata সহ রাজ্যের বাণিজ্যিকভাবে 4G পরিষেবা চালু হবে, ঠিক আছে। দেবাশিসবাবু বলেন, আমরা এখন কলকাতায় রোজ 8 থেকে 10টি সাইট চালু করব। কলকাতায় প্রথম পর্যায়ে 1671 ও দ্বিতীয় পর্যায়ে 325টি সাইট চালু করবে। এছাড়াও রাজ্যের বাকি জায়গায় দুটি পর্যায়ে মিলিয়ে মোট 3131টি সাইট বসবে। আগামী 5-6 মাসের মধ্যে কলকাতা সহ গোটা রাজ্যে আমাদের 4G পরিষেবা চালু হয়ে যাবে। তারপরেই আগামী বছরের গোড়া থেকে 4G সাইটেই আমরা 5G পরিষেবা চালু করব। 5Gর পরে ভারত যেখানে 6G চালু পরিকল্পনা করছে, সেখানে BSNL এত দেরিতে নিয়ে আসা 4G পরিষেবা বাণিজ্যিকভাবে কি আদৌ সফল হবে? মুচকি এসে দেবাশিস বাবুর জবাব, মনে করে রাখবেন, আমাদের প্রতিযোগীরা আগে থেকে 4Gতে রয়েছে, আমরা নতুন, আমাদের ট্যারিফ কম্পিটিটিভ হবে, ঠিক আছে। তো ট্যারিফের ব্যাপারে তিনি বিশদভাবে কিছু না জানালেও ইঙ্গিত দিয়েছেন, আয় বাড়াতে 4G পরিষেবাকেই হাতিয়ার করবে BSNL। তার বক্তব্য, কলকাতা টেলিকম সার্কেলে আমাদের 22 লক্ষের মতো মোবাইল গ্রাহক রয়েছেন। ওয়েস্ট বেঙ্গল সার্কেলে আমাদের গ্রাহক সংখ্যা প্রায় 27 লক্ষ। 4G চালু হওয়ার পরে প্রতি মাসে আমাদের গ্রাহক সংখ্যা কমপক্ষে 10 থেকে 12% বাড়বে বলে আমরা আশা করছি। তো বন্ধুরা, আসলে একটা ভালো খবর, 4G যদি পরিষেবা BSNL চালু করে, তো আসলে আমরা অবশ্যই 4G BSNL অবশ্যই আমরা কানেক্টেড হব, কারণ BSNL অনেকটাই সস্তায় আমরা পাবো। একটা সাধারণ পরিবার BSNL use করতে পারবে, এটা আসলে একটা ভালো ব্যাপার। তো এবং বেসরকারি সংস্থা ভিআই, এয়ারটেল, আপনাদের জিও, এদের যা বর্তমানে প্রাইস, তো প্রচুর পরিমাণে এরা বর্তমানে এখন 4G 5G দিচ্ছে, ঠিক আছে, এবং আপনাদের ভ্যালিডিটি খুব কম দিচ্ছে। এবং এর পাশাপাশি 4Gতে প্রতিষ্ঠান গ্রাহক বাড়াতে বিভিন্ন হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করছে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থাটি। উল্লেখ্য, ক্যালকাটা টেলিফোনসের মোট ব্যবসার প্রায় 50% এন্টারপ্রাইজের বিজনেস থেকে আসে। BSNL ভারতের একমাত্র টেলিকম সংস্থা যারা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি 4G network বসাচ্ছে। হার্ডওয়্যার এবং সফটওয়্যার তৈরি করেছে যথাক্রমে তেজাস নেটওয়ার্ক ও সি ডট। রূপায়ণের দায়িত্বে রয়েছে TCS। BSNL তরফে জানানো হয়েছে, 4G পরিষেবা পেতে হলে 4G compatible handset এবং 4G sim থাকাটা বাধ্যতামূলক। BSNL গ্রাহকরা সংস্থার কাস্টমার সার্ভিস সেন্টার থেকে নিজেদের পুরনো 2G 3G sim বদলে নিখরচায় 4G sim পাবেন বলে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থাটি তরফে জানানো হয়েছে। তো বন্ধুরা, আসলে একটা ভালো খবর। তো 139 টাকা যদি আপনার 1.5 GB per day data পান, তো এটা আসলেই আমাদের স্মার্টফোন যারা ইউজ করছি আমরা, তো আমাদের জন্য আসলে একটা ভালো খবর, ঠিক আছে।